নমস্কার বন্ধুরা, আমি দিয়া জাপান থেকে। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে জানাই welcome. চলুন আজকে কথা হবে পথে যেতে যেতে। জাপানেও কান্ট্রি সাইড এলাকাগুলোতে গেলে দেখা যায় প্রচুর সবুজের সমারোহ। আর সত্যি বলতে বরের পাশের সিটে বসে এইভাবে যাওয়ার অভিজ্ঞতা যেহেতু প্রথমবার, তো বেশ ভালোই লাগছিল, অন্যরকমের একটা অনুভূতি। মানে হাজব্যান্ড ড্রাইভ করবে আর তার পাশের সিটে আমি বসে যাব, এই অনুভূতিটা বেশ অন্যরকম। তো তার সাথে সবুজের সমারোহ ধান ক্ষেত দেখে বেশ ভালোই লাগছিল।
বেরিয়ে তো পড়েছি, কিন্তু বলা হয়নি যে কোথায় যাচ্ছি। যাচ্ছি রাজুকে আইবুড়ো ভাত খাওয়াতে গুনমাতে। তো চলুন যাওয়া যাক।
যেহেতু তিন সাড়ে তিন ঘন্টার একটা টানা ড্রাইভের ব্যাপার, তারপরে যেহেতু আমার হাজব্যান্ড একদমই নতুন ড্রাইভার, তো ওই কারণেই মাঝখানে একটু আমরা দাঁড়িয়ে বা রেস্ট নিয়ে যাত্রা বিরতি নিয়ে আবারও পথ চলা শুরু করলাম। আর সাথে যাচ্ছে বুদ্দিন আর মিঠুন। তো যাওয়ার পথে বেশ অনেক গল্প, গান শোনা, আর তার সাথে এত সুন্দর ধান ক্ষেত সবটা দেখতে দেখতে, আর সব থেকে বড় কথা সেদিনের ওয়েদারটা ওয়েদারটা যে এত ভালো ছিল। ঠিক তার আগের দিন সারা রাত বৃষ্টি হওয়ার পরে পরের দিনের সূর্য ওঠা সকালটা বেশ ভালো লাগছিল। সবটা মিলেমিশে একটা বেশ অন্যরকম অনুভূতি তৈরি করেছিল। আর সেই সব উপভোগ করতে করতেই আমরা চললাম নিজেদের গন্তব্যের পথে। আগেই শুনেছিলাম গুনমা একটি পাহাড়ি এলাকা, তবে বেশটা রাস্তা অতিক্রম করে আসার পরে অবশেষে দেখা মিলল আমার প্রিয় জিনিস বা আমার প্রিয় জায়গা পাহাড়ের। তো ওই যে দেখা যাচ্ছে একদম শরতের আকাশের মেঘ ভাসা আর তার নিচে কালো পাহাড়। হ্যাঁ, কালো আর আবছাই লাগছে, কারণ বুঝতেই পারছেন দেখে পাহাড়ের উপরে প্রচণ্ড পরিমাণ মেঘ করে আছে। তবে কি জানেন তো, দেশে থাকি বা বিদেশে, এই শরতের আকাশ সব জায়গায় যেন একরকম। দেখুন না কি সুন্দর তুলোর পেঁজার মতো মেঘগুলো ভেসে যাচ্ছে নীল আকাশের মধ্যে দিয়ে, দেখেই বোঝা যাচ্ছে মা আসছেন, আর কিছুদিনের অপেক্ষা।
এখন প্রায় পৌঁছে গেছি নিজেদের গন্তব্যে। আর এখান থেকে পাহাড় আরও সুদৃশ্যমান, দেখে মনটা বেশ ভালো লাগছিল। তবে আমাদের পৌঁছতে পৌঁছতে বেশটা বিকাল হয়ে গেছিলো, মানে ওই পাঁচটা মতো বেজে গিয়েছিল, যেই কারণে সেইভাবে আর পাহাড়ের যাওয়া হয়ে ওঠেনি। আর এদিকে বতিন নেমে গিয়েছে বিরিয়ানির কড়াই নিয়ে।
খোল তুই খোল। আরে খোল রে খোল।
চলে এসেছি আমরা, কিন্তু একদম খেয়াল ছিল না যে আজকে শনিবার, আর যাকে আইবুড়ো ভাত খাওয়াতে এসেছি আজকে তার নিরামিষ। এখানে আসার পর দেখলাম ও খাচ্ছে, তখন মনে পড়লো যে আজকে তো ও নিরামিষ খায়। আজকে এমন একটা দিনে আমরা এসেছি যে বেচারা আইবুড়ো ভাত খাওয়া তো হবে না, ওই যাই হোক বিরিয়ানি ওরটা রেখে রেখে দিয়ে তারপর যাবো আমরা। আর বিরিয়ানি একদম কড়াইতে করেই নিয়ে চলে এসেছিলাম।
রাজুর তো আগেই ডাল ভাত খেয়ে নিয়েছিল, তাই ছটার সময় অবশেষে আমরা বসলাম খেতে। আর খেয়ে দিয়ে বেশিক্ষণ অপেক্ষা করতে পারিনি, কারণ অমিতের ঘরেও যাওয়ার ছিল। তবে রাজুর এই ফ্ল্যাটটার বা অ্যাপার্টমেন্টের পিছন দিকটা দেখ বেশ সুন্দর করে শশা গাছ, কুমড়ো গাছ লাগানো।
ও সুন্দর জায়গা, সিরিয়াসলি যদি আগে আসতাম।
আশা করি দেখে বুঝতেই পারছেন জায়গাটা কতটা মনোরম। যেতে যেতে বেশটা অন্ধকার হয়ে গিয়েছিল, তবে মোবাইলের ক্যামেরাতে বেশ আলো লাগছে। কিন্তু আমরা যখন গিয়ে পৌঁছিয়েছিলাম তখন অলরেডি সাড়ে সাতটা, সাতটা সাড়ে সাতটা মতো বেজে গিয়েছে। আর একটু মেঘলা মেঘলা ছিল, যে কারণে সেদিনকে বেশ তাড়াতাড়ি অন্ধকার হয়ে গিয়েছিল। সব থেকে বড় কথা, আসার সাথে সাথেই যেই জলের আওয়াজটা শুনতে পেলেন সেটা কিন্তু ওই সামনে থেকে বয়ে যাওয়া নদীর জলেরই আওয়াজ। নদীটি বেশ খরস্রোতা, দেখে কতটা বোঝা যাচ্ছে জানি না। আর এখানে একটা ড্যাম মতো করা, এখানটাতে হয়তো নামাও যায়, কারণ অনেকেই দেখছিলাম মাছ ধরছিল। তবে সব থেকে বড় পাওনা যেটা হলো, আজকে আমাদের হানামি দেখতে যাওয়ার কথা ছিল, তবে বেশ কিছুটা কারণে যাওয়া হয়ে ওঠেনি।
ভগবান হয়তো মনে সেই আশাটা পূর্ণ করবে দেখেই এখানে নিয়ে এসেছিল। এখানে এসে পাহাড় দেখতে দেখতেই চোখে পড়লো হানাবি হচ্ছে। তো বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে হানাবি দেখে তারপরে আবারও বেরিয়ে পড়লাম অমিতের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু অমিতের বাড়িতে যেয়ে আর কোনো রকম কোনো ব্লগ করে ওঠা হয়নি, কারণ অমিতের বাড়ি যেয়ে আমরা বেশিক্ষণ আর ওয়েট করিনি, অন্ধকার হয়ে যাচ্ছিল, বাড়ি ফেরার তাড়া ছিল। আচ্ছা, আমি তো বারবার বলছি হানাবি দেখছিলাম। হানাবিটা আসলে কি? হানাবিটা হলো বাজি প্রদর্শনী বা বলতে পারেন ফায়ার ওয়ার্কস টাইপের, যেটা জাপানে গরমের সময় হয়ে থাকে বিভিন্ন নদীর পাড়ে। তো সেরকমই গত বছর আমরা গিয়েছিলাম, সেটা টোকিওর বড় বড় হানাবিগুলোর মধ্যে একটি ছিল। তবে এবার সেখানে যাওয়া না হলেও গুনমাতে এসে এখানের হানাবি দেখতে পেলাম। আর হানাবি টানাবি দেখে বাড়ি যখন ফিরছিলাম মনটা খুবই খারাপ করছিল, কারণ এত সুন্দর জায়গা, দেখুন কেমন ঝুপ করে অন্ধকার হয়ে গিয়েছে, মানে বুঝতেই পারছেন সেভাবে এই জায়গাটা যাওয়ার পর আমরা এনজয় করতে পারিনি। তাই ওদেরকে বলে এসেছি নেক্সট টাইম শীতের সময় আসবো, কারণ শীতের সময় ওখানে হয় স্নোফল, আর তার সাথেই সামনে একটি ফরেস্ট আছে, সেখান থেকে হরিণও বের হয়। তো আশা করি শীতের সময় যখন যাব তখন আপনাদের সাথে নিয়ে যাব। তো চলুন আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই।